নমস্কার। কান্ডারি হুঁশিয়ার, কবি কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরিকান্তার মেরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগোয়ান, হাঁকিচ্ছে ভবিষ্যৎ। এ তোফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মান্ত্রী মন্ত্রী মুক্তিরা সাবধান, যুগ যুগান্তে সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্চিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্ত্রাণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞেসে কোনজন? কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরু সংকট ভীরু যাত্রী গুরু গজরাই বাজ, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়েছে যে মহাভাব। কান্ডারি তব সম্মুখে প্লাসির প্রান্তর, বাঙালির খুলে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। এই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর। উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়ে পুনর্বার, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়িয়ে তারা দেবে কোন বলিদান। আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। নমস্কার।
এই ভিডিওগুলো ইউটিউবে ছাড়বেন।